বাবু এখান থেকে নেত্রীর কাছে অনুরোধ নেত্রী আপনি তার পরিবারের পাশে দাঁড়াচ্ছেন নেত্রী আর ভারতবর্ষে নেই কিন্তু নেত্রীর কাছে আরো একটা অনুরোধ এই মঞ্চ থেকে আমার থাকবে যে দিদি নন্দীগ্রাম সহ বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীদের হাতের বেড়িটা এক মিনিটের জন্য দিদি একটু খুলে দিন এই অনুরোধটা দিদির কাছে থাকবে কারণ দীর্ঘদিন এই জিনিস সহ্য করা যায় না আপনাদের মনে আছে নির্বাচনের আগে বিজেপি নিজেদের এক কর্মীকে নিজেরা খুন করিয়ে ভোটের তিন দিন আগে পর্যন্ত কি সন্ত্রাসের বাতাবরণ এই গোটা অঞ্চল জুড়ে তৈরি করে রেখেছিল মাইকে করে করে প্রচার করেছে টোটো নিয়ে তৃণমূল কর্মীরা বাড়ির বাইরে বেরোবেন না কিন্তু তখন অধিকাংশ সংবাদ মাধ্যম তার সন্দেশ খালি দিয়ে ব্যস্ত ছিল তাই নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীদের রক্ত চিত্রটাকেও দেখানোর সাহস করেননি আমি একটা কথা আপনাদের বলতে চাই আমার যন্ত্রণার জায়গাটা একটু অন্যরকম কারণ এই মানুষটার ভোট হয়তো আজ থেকে চার মাস আগে আমি ব্যক্তিগতভাবে পেয়েছি আমার খারাপ লাগছিলো তার মায়ের চোখের কান্না দেখে একজন মায়ের মা একজন মা কতটা দুর্ভাগা হলে তাকে তার চোখের সামনে তার সন্তানের মৃত্যু দেখতে হয় শুভেন্দু বাবু তো কোনো মায়ের সন্তান শুভেন্দু বাবুর তো বাড়িতে তার বাবা আছে তিনি কি করে করতে পারছেন এই ঘটনাগুলো এবং নির্লজ্জ কত বড় আজকে সকালবেলা থানাতে গিয়েছিলেন থানার বাইরে বেরিয়ে মিডিয়াকে বলেছেন এটা পারিবারিক বিবাদে খুন হ্যাঁ পারিবারিক কি তো খুন শুভেন্দু অধিকারী আর তার রাজনৈতিক আমি নিজস্ব হাতে খুন শুভেন্দুর নির্দেশে খুন এবং আমার একটা কথা এখান থেকে স্পষ্ট ভাবে বলতে চাই আমার প্রশাসনের কাছে আরো একটা অনুরোধ থাকবে দয়া করে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করুন এই মাটিতে কিছু পুলিশ অফিসার শুভেন্দু অধিকারীর মোটা সুটকেসের কাছে বিক্রি হয়ে গেছে আই এম সরি টু সে তৃণমূল কংগ্রেস কর্মীদের তারা মানুষ বলে মনে করেন না যে কোনো ঘটনা তৃণমূলের বিরুদ্ধে ঘটলে আগে থেকে সুমেন্দু বাবুর সাথে সেটিং হয়ে যাচ্ছে এখানকার কিছু থানার অফিসারদের আমি গিয়ে আমরা নির্বাচনের সময় বার্তা দিয়েছি আমি ব্যক্তিগতভাবে আজকে আমি কোলালে আমরা গিয়ে আমরা আমাদের দলনেত্রীর কাছে আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এই বার্তা তুলে ধরব যে দিদি সাধারণ মানুষ অত্যাচারিত হচ্ছে ওখানে এবং পুলিশ প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে আপনি দয়া করে হস্তক্ষেপ করুন যিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন তার এই রক্তকে আমরা বৃথা যেতে দেব না এবং এইটুকু বলে রাখছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের ধৈর্যের বাঁধ যদি ভাঙে তাহলে কিন্তু সিপিএম এক সময় বুঝেছিল কি হতে পারে শুভেন্দুবাবু আপনি যে দলটা এখন করছেন সেটা তো সিপিএমেরই প্রোডাক্টগুলোকে নিয়ে দল করছেন যারা হারমার ছিল তাদেরকে নিয়ে দলটা করছেন তারা কিন্তু খুব ভালো মতো জানে তাই আমি প্রত্যেককে আপনারা যারা আছেন আমি আরেকবার ধন্যবাদ জানিয়ে আপনারা এখানে এসেছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর ভাষা আমার নেই আমার সাথে কুনাল্লা দোলা দিয়ে এসছেন কলকাতা থেকে আমাদের সভাপতি আছেন বাপ্পা আছেন শামসুল দা থেকে শুরু করে প্রত্যেকে আছেন আমি ধন্যবাদ জানাই প্রত্যেককে সুফিয়ানদা আছেন এবং আমি আরো একবার তার বিদেহী আত্মার চিরশান্তি কামনা করছি এবং তার সন্তান যারা আছেন তার পরিবার তারা যেন ভালো থাকে নিশ্চয় আল্লাহ তাদেরকে যেন ভালো রাখেন এই কামনা করছি জয় ধন্যবাদ